যারা Dutch Bangla ব্যাংকের গ্রাহক রয়েছেন এবং যারা Dutch Bangla ব্যাংকের NexusPay app ব্যবহার করেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমরা যখন Dutch Bangla ব্যাংকের কোনো লেনদেন করি তখন লেনদেনের সময় একটি ওটিপি কোড মোবাইলে এসএমএস এর মাধ্যমে যায়। অনেক সময় নেটওয়ার্ক জনিত সমস্যার কারণে মোবাইলে এসএমএস যায় না, কিংবা অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা অন্য কোনো মোবাইলে সেই সিমটি রেখেছি। এক্ষেত্রে কিন্তু আপনি চাইলে খুব সহজে ইমেইলের মাধ্যমেও ওটিপি কোড নিয়ে আসতে পারবেন। পাশাপাশি ব্যাংকিং যে লেনদেনের তথ্যগুলো রয়েছে সেগুলোও কিন্তু ইমেল আইডিতে নিতে পারবেন যদি আপনি NexusPay email ID add করে রাখেন। আপনি চাইলে খুব সহজে NexusPay অ্যাপে ইমেল আইডি অ্যাড করতে পারবেন। তাহলে সকল ব্যাংকিং লেনদেনের তথ্য এবং ওটিপি কোড চাইলে আপনি ইমেইলে পেতে পারেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে Dutch Bangla ব্যাংকের NexusPay অ্যাপে ইমেল আইডি অ্যাড করতে হয়। Dutch Bangla ব্যাংকের অ্যাপে ইমেল আইডি অ্যাড করার জন্য প্রথমত আপনারা NexusPay অ্যাপে প্রবেশ করবেন। NexusPay অ্যাপে প্রবেশ করার পর নিচে স্ক্রল করে ব্যাংক সার্ভিসের এখানে জাস্ট ড্রাগ করে এখান থেকে ইমেল আপডেট অপশন বের করবেন, দেন ইমেল আপডেট অপশনে ক্লিক করবেন। ইমেল আপডেট অপশনে ক্লিক করার পর এখানে ইমেল আপডেট করার পর কোন কোন তাদের সার্ভিস রয়েছে এবং কি কি প্রসেস রয়েছে সমস্ত কিছু এখানে দেখাবে। মনে রাখবেন এখানে ইমেল অ্যাড্রেস অ্যাড করার পর ইমেল অ্যাড্রেসে যদি আপনি ওটিপি নেন তাহলে আপনার ব্যালেন্স থেকে 1 টাকা কেটে নেওয়া হবে। এখন আপনি নিচের ঘরে এসে যেই ইমেল অ্যাড্রেসটি দিতে যাচ্ছেন সেই ইমেল অ্যাড্রেসটি দিবেন। এরপর যেই ইমেল অ্যাড্রেসটি দিয়েছেন পুনরায় কনফার্ম করার জন্য পরের ঘরে দিয়ে দিবেন। এরপর নিচে একটি ওটিপি কোড দেখতে পাচ্ছেন, ওটিপি কোডটি এখানে সঠিকভাবে টাইপ করবেন। এরপর এখান থেকে প্রসেড অপশনে ক্লিক করবেন। প্রসেড অপশনে ক্লিক করার পর এখন কার্ড ইনফরমেশন দিতে হবে। এখানে প্রথমত ডিসপ্লে নেম অর্থাৎ আপনার অ্যাকাউন্ট নেমটি দিবেন। এরপর আপনার কার্ডের নাম্বার, কার্ডের উপরে যে নাম্বারটি থাকে সেটি দিবেন। এরপর পিন নাম্বার দিবেন অর্থাৎ কার্ডের পিন নাম্বার। অনেকে ভুল করে NexusPay অ্যাপের পিন নাম্বার দিয়ে ফেলেন, এখানে কিন্তু কার্ডের পিন নাম্বার দিতে হবে। এরপর সাবমিট অপশনে ক্লিক করবেন। সাবমিট করা হয়ে গেলে এখন আপনাকে একটি মোবাইলে এসএমএস এর মাধ্যমে ওটিপি দেওয়া হবে। ওটিপিটি এখন আপনি এখানে টাইপ করে গো অপশনে ক্লিক করবেন। এরপর পরবর্তীতে আরেকটি ওটিপি কোড আপনার ইমেল আইডিতে দেওয়া হবে। এখন আপনি সেই ওটিপিটি এখানে দিবেন। এরপর ভেরিফাই ওটিপিতে ক্লিক করবেন। এরপর দেখতে পাবেন ইমেল অ্যাড্রেস সাকসেসফুলি আপডেটেড দেখাবে, অর্থাৎ আপনার ব্যাংক অ্যাকাউন্টে ইমেল আইডি অ্যাড করা হয়ে গিয়েছে। এখন আপনি চাইলে ব্যাংকিং লেনদেনের সময় এসএমএস এর মাধ্যমে ওটিপি না নিয়ে চাইলে ইমেল অ্যাড্রেসের মাধ্যমে ওটিপি নিতে পারবেন। পাশাপাশি ইমেল আইডিতে আপনার ব্যাংক অ্যাকাউন্টে বিভিন্ন তথ্য নিতে পারবেন, স্টেটমেন্ট নিতে পারবেন। এছাড়াও ব্যাংকিং যে লেনদেনগুলো করে থাকেন সেটির আপডেটও কিন্তু আপনি ইমেল অ্যাড্রেসে পাবেন। এক্ষেত্রে কোনো ধরনের কোনো চার্জ কাটবে না। যখন আপনি শুধুমাত্র ওটিপি নেবেন তখনই 1 টাকা চার্জ কাটবে। দর্শক, এই বিষয়টি নিয়ে যদি আপনাদের আর কোনো কিছু জানার থাকে কিংবা কোনো মতামত থেকে অবশ্যই কমেন্টে জানাবেন।